এলুমিনিয়াম ক্লোরাইড ও পানির বিক্রিয়ার সমতা ও এ সংক্রান্ত অঙ্ক নিয়ে এখন আলোচনা করব। তো অ্যালুমিনিয়ামের চার্জ হলো প্লাস থ্রি, ক্লোরাইড আয়নের চার্জ হলো মাইনাস ওয়ান। আবার পানির সঙ্গে যখন বিক্রিয়া হবে, পানিকে বিশ্লেষণ করলে দুইটা অংশ পাওয়া যায়, একটা হলো এইচ প্লাস আর একটা হলো ওএইচ মাইনাস। তার মানে অ্যালুমিনিয়ামের চার্জ যেহেতু পজিটিভ, সেটা মাইনাস হাইড্রোক্সাইডকে ধরবে, আর ক্লোরাইড আয়নের চার্জ যেহেতু নেগেটিভ, সেটা এইচ প্লাসকে ধরবে। অর্থাৎ পজিটিভটা নেগেটিভকে আকর্ষণ করবে আর নেগেটিভটা পজিটিভকে আকর্ষণ করবে। তো সেই হিসাবে আমাদের অ্যালুমিনিয়ামের সাথে চলে আসবে হাইড্রোক্সাইড আয়ন এবং এইচ প্লাসের সাথে চলে আসবে ক্লোরাইড আয়ন। তো এবার অ্যালুমিনিয়ামের চার্জটা যেহেতু প্লাস থ্রি, তার মানে অ্যালুমিনিয়ামের যোজনী তিন, অ্যালুমিনিয়ামের যোজনী হাইড্রোক্সাইডের এখানে চলে আসবে, আর হাইড্রোক্সাইডের যোজনী হলো ওয়ান, এইটা আমাদের অ্যালুমিনিয়ামের পাশে চলে যাবে। যেহেতু এক লেখার দরকার নেই, এই জন্য এক আর লেখা হয় না। এবার হাইড্রোজেনের যোজনী এক ক্লোরিনের পাশে চলে গেল, ক্লোরিনের যোজনী এক হাইড্রোজেনের পাশে চলে আসলো। যেহেতু এক এক একই মান, এই জন্য আর লেখা হয় না। যদি দুই এক থাকতো অথবা তিন দুই থাকতো তখন আমাদের লেখা হতো। তাহলে আমরা আলটিমেটলি কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি যেটা sorry O H three, A L O H whole three এবং এইচ সি এল। এখানে আমাদের আর কোনো থ্রি অথবা টু অথবা ওয়ান ওয়ান দেওয়ার দরকার নেই। এখন আমাদের যেহেতু বিক্রিয়ার সমতা মিলাতে হবে, অ্যালুমিনিয়াম এখানে আছে আমাদের তিনটা, কিন্তু বিক্রিয়কে অ্যালুমিনিয়াম আছে তিনটা, কিন্তু উৎপাদে অ্যালুমিনিয়াম আছে মাত্র একটা। এই কারণে আমরা কি করব, এখানে তো আর তিন দেওয়া পসিবল না, কোনোভাবেই পসিবল না। এখানে তিন দিলে বোঝা যাবে যে হাইড্রোজেনের যোজনী হলো তিন, সেটা কোনোভাবেই পসিবল না। এই জন্য অ্যালুমিনিয়াম বিক্রিয়কে যেহেতু তিনটে, উৎপাদে তিনটে মেলানোর জন্য আমরা সামনে তিন দিয়ে দিব একটা। সামনে তিন দিয়ে দিলে ক্লোরিন ক্লোরিন কিন্তু মিলে যাচ্ছে, বিক্রিয়ক উৎপাদে তিনটা তিনটা মিলে যাচ্ছে। কিন্তু এখন বিক্রিয়কে হাইড্রোজেন বিক্রিয়কে হাইড্রোজেন হলো দুইটা, উৎপাদে হাইড্রোজেন হলো এদিকে তিনটা, এদিকে একটা, চারটা। এখন আমাদের এটা মিলাইতে হবে, সরি উৎপাদে হাইড্রোজেন হলো এইখানে তিনটা, আবার এখানে তিনটা, ছয়টা হয়ে গেছে। আর বিক্রিয়কে হাইড্রোজেন মাত্র দুইটা। তো এখন কি করতে হবে, তো এখন আমাদের হাইড্রোজেনটা মিলাতে হবে। এখন যদি আমি সামনে তিন দিই তাহলে বিক্রিয়কে হাইড্রোজেন হলো তিন দুগুণ ছয়টা। এখন উৎপাদে হাইড্রোজেন হলো এইখানে আছে তিনটা, আবার এইখানে আছে তিনটা, তিন যোগ তিন, তাহলে আমাদের ছয়টা কিন্তু মিলে গেছে। আবার বিক্রিয়কে অক্সিজেন আছে এখানে তিনটা অক্সিজেন আছে, আবার উৎপাদেও কিন্তু এখানে অক্সিজেন তিনটা আছে, অর্থাৎ হাইড্রোজেন, অক্সিজেন এবং ক্লোরিনের হিসাব কিন্তু মিলে গেল। আর যদি অ্যালুমিনিয়ামের দিকে তাকাই, বিক্রিয়কে অ্যালুমিনিয়াম আছে একটা, উৎপাদেও অ্যালুমিনিয়াম আছে একটা, অর্থাৎ সবগুলো হিসাব কিন্তু আমাদের মিলে গেল। এখন এখান থেকে আমাদের কি ধরনের অঙ্ক আসতে পারে, তাহলে ওই বিক্রিয়াটা এখানে আমি পাশাপাশি লিখেছি। যেহেতু বিক্রিয়ার সমতা হয়ে গেছে, সেহেতু তীর চিহ্নের পরিবর্তে আমি কিন্তু এখন সমান চিহ্ন ব্যবহার করেছি, এই যে আমাদের সমান চিহ্ন ব্যবহার করেছি। এবার আমাদের আণবিক ভরগুলো বের করতে হবে। অ্যালুমিনিয়ামের সাতাশ, ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ক্লোরিন আছে তিনটা, এই জন্য তিন দিয়ে গুণ, অর্থাৎ টোটাল আসতেছে একশো তেত্রিশ দশমিক পাঁচ। পানির ভর হলো আঠারো, কারণ হাইড্রোজেনের ভর এক, হাইড্রোজেন আছে দুইটা, তারপর অক্সিজেন ষোলো, এই আমাদের টোটাল আসলো আঠারো।
আর পানির অণু আছে তিনটা, আঠারোর সাথে তিন গুণ করলে আমাদের চুয়ান্ন চলে আসে। আবার উৎপাদে অ্যালুমিনিয়ামের ভর হলো সাতাশ, হাইড্রোক্সাইড হাইড্রোক্সাইডের ভর হলো অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের এক, এবং এরা টোটাল আছে তিনটা, সেই জন্য তিন দিয়ে গুণ, অর্থাৎ টোটাল আমাদের আসে আটাত্তর। আর এইচসিএল এর ভর হলো আমাদের হাইড্রোজেন হলো এক, ক্লোরিন হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, টোটাল আসতে আসতেছে আমাদের ছত্রিশ দশমিক পাঁচ, এবং আছে হলো এটা টোটাল তিনটা, এই জন্য আমাদের আলটিমেট আসতেছে একশো নয় দশমিক পাঁচ। এগুলো আমি ক্যালকুলেটর দিয়ে আগে থেকে হিসাব করে রেখেছি ভিডিও ডিউরেশনটা কমানোর জন্য। এখন আমাদের কী ধরনের কোশ্চেন আসতে পারে, যদি বলে পনেরো গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জন্য কত গ্রাম পানি লাগে, তাহলে আগে আমাকে কি করতে হবে, আগে আমাকে দেখতে হবে এই বিক্রিয়াটাকে সমতা সহ করতে হবে। সমতা সহ করার পর দেখতে হবে পনেরো গ্রাম এলুমিনিয়াম ক্লোরাইড, এখানে আমি দেখতে পারতেছি একশো তেত্রিশ গ্রামের সাথে কত গ্রাম বিক্রিয়া করতেছে, চুয়ান্ন গ্রাম। একশো তেত্রিশ গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জন্য লাগতেছে চুয়ান্ন গ্রাম পানি। তারপর আমি লিখবো একে কত, তারপর লিখবো এই আমাদের পনেরো গ্রামে কত, অর্থাৎ ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে আমি দেখি একশো তেত্রিশ গ্রামের জন্য লাগতেছে আমাদের, এই যে বিক্রিয়া দেখে দেখে করি, একশো তেত্রিশ গ্রামের জন্য লাগতেছে চুয়ান্ন গ্রাম, একশো তেত্রিশ গ্রামের জন্য লাগতেছে চুয়ান্ন, একেতে কত পনেরোতে কত, জাস্ট গুণ করে ভাগ করলে আমাদের আলটিমেট রেজাল্ট আসে ছয় দশমিক শূন্য ছয় সাত গ্রাম। তো এটা কি শুধুমাত্র এই একটা অঙ্কের জন্য না, আরও বিভিন্ন অঙ্ক হতে পারে। বিভিন্ন অঙ্ক বলতে যদি এখন বলি যে পনেরো গ্রাম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের জন্য কত গ্রাম পানি লাগবে, তাহলে কি করব, আবার লিখবো যে আটাত্তর গ্রামের জন্য লাগে চুয়ান্ন গ্রাম, একে কত পনেরো কত। অর্থাৎ আমরা যে বিক্রিয়াই করতে যাই না কেন, যত বিক্রিয়া রিলেটেড যত লিমিটিং বিক্রিয়ক, দ্রবণের প্রকৃতি যত অঙ্কই করতে যাই না কেন, আগে আমাদের বিক্রিয়াটা সমতা সহকারে করতে হবে এবং তার আণবিক ভরগুলো বের করতে হবে, তারপর আমরা অঙ্কটা সলভ করতে পারবো।